আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এখন যে বাংলাদেশের তাপমাত্রার তারতম্য, এইটায় আসলে যারা আপনারা বয়লার মুরগিটা লালন পালন করেন, বয়লার মুরগিটা বিশেষ করে সুস্থ রাখার জন্য আমরা যে সকল মেডিসিন ব্যবহার করতে পারি খামারে, সেই সম্পর্কে আজকে একটু কথা বলে নিব আপনাদের সাথে। তো সর্বপ্রথম বলি যে এখন দেখেন রাতের বেলায় প্রচণ্ড ঠান্ডা পড়ে আমাদের এইদিকে এবং বাংলাদেশের অনেক অঞ্চলেই বর্তমানে কিন্তু রাতের বেলায় ঠান্ডাটা পড়ে এবং দিনের বেলায় প্রচণ্ড গরম পড়ে। এ থেকে হয় কি আপনার মুরগিটার একটা ঠান্ডার সমস্যা হয়ে যায়, গরম ঠান্ডা বলে আমরা, যে মুরগিটার গরম ঠান্ডা লেগে যায়, ঠিক আছে। তবে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এই গরম ঠান্ডা থেকে আমরা কিভাবে মুরগিটাকে সুস্থ রাখতে পারি এবং কি কি মেডিসিন ব্যবহার করি, কতদিন ব্যবহার করলে হয়, হ্যাঁ, এবং আপনার পরিমাণে আমরা কিভাবে দিব, কতক্ষণ পর পর দিব, এই ব্যাপারে আসলে আজকে আপনাদের সাথে কথা বলে নিব। তো আমি ফার্স্ট যেই ঔষধটা এখন দেখাবো সেটা হচ্ছে ঠান্ডার সব থেকে ভালো কাজ করে। দেখেন এইটা হচ্ছে আপনার ডক্সিভেট। হ্যাঁ, দেখেন এই পাশে বাংলায় লেখা আছে, এই দেখেন এইটা হচ্ছে ডক্সিভেট। ঠান্ডা ঠান্ডা থাকলে সব থেকে বেশি ভালো কাজ করে, হ্যাঁ, ঠান্ডার জন্য অ্যান্টিবায়োটিক এইটা অবশ্যই ডক্সিভেট। এখন দ্বিতীয় নম্বরে যে ওষুধটা আমরা ব্যবহার করি সেইটা হচ্ছে দেখেন ফার্স্ট বেট। হ্যাঁ, ফার্স্ট বেট এইটা ব্যবহার করি এবং সাথে আপনার রেসপো কেয়ার যদি থাকে, আর না হয় এইটা হচ্ছে পালমো কেয়ার, ঠিক আছে। পালমো কেয়ার ঔষধ যারা খামারে ব্যবহার করছেন, দীর্ঘদিন লালন পালন করেন মুরগিটা, অবশ্যই তারা জানেন যে পালমো কেয়ার ঔষধটা কত কার্যকরী। এখন আপনাদের সাথে শেয়ার করব যে এই যে তিনটে ঔষধ আপনাদেরকে দেখালাম, এইটা প্রপারভাবে আমরা কিভাবে ইউজ করতে পারি এবং মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি। দেখেন এই যে প্রথমে যদি ঠান্ডাটা আমরা লাগার আগেই একটা ডোজ করাই দিব, হ্যাঁ, এখন তবে আপনার মুরগিটা অনেকটা সুস্থ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে ডক্সিভেটটা দেখতেছেন, এইটা হচ্ছে আপনি এক গ্রাম পানি, এক গ্রাম ঔষধ এক লিটার পানিতে আপনি দিনে দুই থেকে তিনবার আপনি দিবেন। হ্যাঁ, পানিটা বারবার পরিবর্তন করবেন এবং দিবেন, এটা ভালো হবে। এইভাবে চালাবেন। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই ওষুধগুলো কি একসাথে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, একসাথে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবং দেখেন এটা হচ্ছে হাতে ফার্স্ট ভেট, হ্যাঁ, এইটা পাউডার থাকে, ট্যাবলেট থাকে, তবে এইটার পরিমাণটা একটু কমাই দিবেন। এইটা এইখানে লেখা আছে, ছোট আকারে লেখা, তাই দেখা যাচ্ছে না ক্লিয়ারভাবে, হ্যাঁ। তবে এইটা হচ্ছে আপনি এক গ্রাম ঔষধ দুই লিটার থেকে তিন লিটার পানিতে ব্যবহার করবেন। এইটাও একইভাবে ব্যবহার করবেন, তিন থেকে তিন থেকে চারবার বা দুই থেকে তিনবার আপনি পানিতে বারবার দিয়ে আপনি মুরগিগুলোকে একটু দাবড় দিবেন, যাতে হচ্ছে কি পানিগুলো সুন্দরভাবে খাইতে পারে, সব মুরগিগুলো খেতে পারে। এবং এই যে হচ্ছে আপনি পালমোকেয়ার ঔষধটা, এইটা আপনি ওর সাথেই ব্যবহার করবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে যে যদি শ্বাসতন্ত্রের কোনো সমস্যা থেকে থাকে, এই সমস্যা থেকে সমাধান হবে ইনশাল্লাহ। সেকেন্ড টাইম এই ঔষধটা কিন্তু অনেক কার্যকারী। এই ক্ষেত্রে আপনি গরমের সময় প্রচণ্ড যখন তাপমাত্রা থাকে তখন কিন্তু এই ঔষধটা স্প্রের মাধ্যমে ব্যবহার করতে পারেন। আচ্ছা, দেখাচ্ছি আপনি কিভাবে স্প্রে সাথে এই ঔষধটা মানে খামারে দিতে পারেন। এক মিনিট। আচ্ছা দেখেন, এই যে হচ্ছে আমাদের স্প্রেটা, হ্যাঁ, এটা আমরা ব্যবহার করছি। এবং এই যে যেভাবে দেখতে পারতেছেন এইভাবে একদম কুয়াশার মতো দিবেন আপনারা। অনেকে করেন কি যে এইটারে এভাবে দিয়ে এইভাবে করে দেয়, যাতে আপনার দেখা যাচ্ছে এইভাবে যায়। এইভাবে গেলে কিন্তু হবে না, ঠিক আছে, এইভাবে হবে না। এইটা হচ্ছে আপনার মানে কুয়াশার মতো পড়তে হবে, ওটা নাকের সাথেই ইসের সাথে আপনার অক্সিজেনের সাথে চলে যাবে, ঠিক আছে, তাহলে ভালো কাজ করে। তো এইটাই ছিল আজকে আমাদের মূলত ভিডিও। আর আমার মুরগিটার বয়স আজকে সবেমাত্র বারো দিন, ঠিক আছে, আল্লাহর রহমতে এখনও অনেক সুস্থ আছে। আমি এইভাবেই লালন পালন করি। অনেকে কমেন্ট করেছেন ভাই শীতকালে যেমন লালন পালন করছেন, গরমকালেও কিভাবে লালন পালন করি সেইটা যেন এক থেকে তিরিশ দিন পর্যন্ত বা পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমি টোটাল ভিডিও দিই। তো আজকে বারো দিন আমি ভিডিওটা দিলাম যে কিভাবে আমি আসলে আমার মুরগিটাকে সুস্থ রাখার জন্য কি কি পদক্ষেপ, এবং এখন যে তাপমাত্রা বা এখন যে বাংলাদেশের পরিবেশের একটা সমস্যা দেখা দিচ্ছে, এই কারণে আমরা খামারে কি কি ঔষধ ব্যবহার করতে পারি সেই সম্পর্কে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনি কমেন্টে আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এতক্ষণ আমাদের সাথে আসলে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তাতে দেখা যাচ্ছে যে আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি আপলোড করব আপনি সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।